নারী তুমি শক্ত হও, দিন শেষে তোমার পাশে কেউ থাকবে না। কারোর ভরসা তুমি কখনো করো না, নিজের উপর ভরসা রাখো, নিজের কাজে মাথা উঁচু করে বেঁচে থাকো, অভিমান করে পিছিয়ে যেও না। মনে রাখবে, পিছিয়ে যাওয়ার নামই হলো মরণ, এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। এগিয়ে যেতে পারলেই আমরা সফলতার পথে পৌঁছাবো, আমরা জীবনে আলোর দিশা দেখতে পাবো। বেরিয়ে আসুন জীবনের দুঃখ কষ্ট থেকে, আর নয় পুরুষতান্ত্রিক জীবন। নিজ মহিমায় বেঁচে থাকার রসদ খুঁজে পাক প্রত্যেকটা নারী। প্রত্যেকটা নারী মাথা উঁচু করে আপন মহিমায় বেঁচে থাকুক, আর্থিক দিক থেকে স্বাবলম্বী হয়ে উঠুক। তবে প্রত্যেকটা নারী জীবনের দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা সমস্ত কিছু থেকে মুক্তি পাবে। নারীর জীবন হয়ে উঠুক আলোকময়। আর কতদিন, আর কতদিন সহ্য করবে নারী জাতি দুঃখ কষ্ট যন্ত্রণা বেদনা? সমস্ত কিছুরই শেষ আছে। নারীরা এগিয়ে এসো জীবনের পথে, এখনও সময় আছে। একদম চুপ নয়, মাথা উঁচু করে নিজ কর্মগুণে বেঁচে থাকো।